আমি রহমাতুল লিল আলামিনের নাতি, আমি কখনো মিথ্যা বলতে পারি না। আমি সবার সামনে আপনার সন্তানকে গোলামের ঘরে গোলাম বলছি। ওমর বলে, হুসাইন তুমি যদি সত্য বলে থাকো এই কথাটা লিখে দিতে পারবা কিনা বলো। হুসাইন বলে, হ্যাঁ হ্যাঁ আমি লিখে দিতে পারবো, লিখে দাও। হুসাইনকে কলম দেওয়া হলো, খাতা দেওয়া হলো। ওই কলম আর খাতার মধ্যে হুসাইন বলে, হে আব্দুল্লাহ, তুমিও গোলাম, তোমার বাবাও গোলাম, গোলামের ঘরে তুমি গোলাম। এই পত্রটা, এই কাগজটা হযরত ওমরের কাছে নিয়ে গেল। খলিফাতুল মুসলিমিন বলে, হে সাহাবীরা দেখো, একটু আগে তো মুখে বলেছে, এইবার লিখেও দিয়েছে, প্রমাণ আছে, দেখো আমার সন্তান গোলাম, আমিও গোলাম। এইবার খলিফাতুল মুসলিমিন বলে, তুমি যে আমার গোলামের ঘরে গোলাম বললা, আমারও গোলাম বললা, আমার সন্তানকে গোলাম বললা, কোন যুক্তির ভিত্তিতে গোলাম বললা? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন একই মাদ্রাসায় লেখাপড়া করে। খেলার ছলে দুইজন ঝগড়া বেঁধে গেল। হোসাইন বলে, গোলামের গোলে গোলাম, কথাবার্তা সাবধান সাবধানে বলবি। হে গোলামের ঘরে গোলাম, কথাবার্তা সাবধানে বলবি, তুই তো গোলামের ঘরে গোলাম। আব্দুল্লাহর মাইন্ডে লেগে গেল, কেমনে গোলামের ঘরে গোলাম বলল? আমার বাবা ওমর মদিনার সবচেয়ে বড় প্রেসিডেন্ট, আমার বাবা যা বলে গোটা দুনিয়া তা শোনে, আর আমাকে গোলাম বলল, বাবারে গোলাম বলল, মানতে পারলাম না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক দৌড়ে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে বলে, বাবা আমি কখনো আপনার কাছে কোনো বিচার দেই নাই, আজকে একটা বিচার আপনার করাই লাগবে। কি বিচার? বলে, চাচু আলীর সন্তান হোসাইন আমাকে গোলামের ঘরে গোলাম বলেছে, বাবা আমার বড় মাইন্ডে লেগেছে। সবার সামনে হোসাইন যখন আমাকে গোলামের ঘরে গোলাম বলল, আমার বড় খারাপ লেগেছে, সবাই তাকায়া হাসতেছিল। আমি আপনার কাছে কখনো এমন বিচার দেই নাই, আর দেবও না, কিন্তু এই বিচারটা আপনার কড়াকড়ি করে করতে হবে। হোসাইন কেন আমাকে গোলামের ঘরে গোলাম বলল, আমার মাইন্ডে লাগছে। হযরত ওমর ডেকে বলে, আরে হাসরে আব্দুল্লাহ, সত্যি কি তোরে গোলামের ঘরে গোলাম বলছে? বলে হ্যাঁ ঠিক আছে, কঠিন বিচার আমি করব। তোকে গোলামের ঘরে গোলাম বলছে, কঠিন বিচার আমি করব। পত্র পাঠায় দিল, আলী আমার কাছে চলে এসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে কেন তলব করলেন? হে উম হে ও হে আলী, তোমার সন্তান হোসাইন আমার সন্তান আব্দুল্লাহর গোলামের ঘরে গোলাম বলেছে।
তোমার সন্তান আমার সন্তানকে গোলামের ঘরে গোলাম বলেছে। আমি এক পিতা, যদিও আমি পিতা হই, আমি কিন্তু মদিনার প্রেসিডেন্ট, আমাকে ন্যায় বিচার করা লাগবেই লাগবে। যেহেতু আমার সন্তান আব্দুল্লাহ আমার কাছে বিচার দিছে, আমি এই বিচারটা করতে চাই। আগামী জুমার দিন মসজিদে নববীর মধ্যে সব সাহাবীদের সামনে বিচারটা করা হবে, কড়াকড়ি করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি সারিয়া সারিয়া কান্দে আর বলে, ও ওমর, এই বিচারটা না করলে কি আপনার হয় না? আমার সন্তান বড় ছোট, হোসাইন এখনো নাবালেক, বুঝতে পারে নাই, আর হোসাইনকে আপনি সবার সামনে বিচার করবেন, এই বিচারটা শিথিল করলে কি হয় না? হযরত ওমর বলেন, না না, বিচার শিথিল করা সম্ভব হবে না। তোমার সন্তান আমার সন্তানকে গোলামের গোড়া গোলাম কেমনে বলল? এই বিচারটা কঠিন করে করতে হবে, যেহেতু মাদ্রাসায় সবার সামনে বলেছে, আর এই বিচারটা শিথিল করলে হবে না, সবার সামনে কঠিন করে করতে হবে, যেহেতু সবার সামনে গোলামের ঘরে গোলাম বলেছে। জুমার দিন বিচার হবে। হযরত আলীর কাছে পত্র চলে আসলো, আলী তাড়াতাড়ি আসো, মদিনার মসজিদের মধ্যে তোমার সন্তান হোসাইনকে নিয়ে আসো, তোমার সন্তানকে সবার সামনে বিচার করা হবে। হযরত আলী পত্র দেখা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। ফাতেমা বলে, ওগো আলী, জুমার দিন নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে যাবেন, এই সময় চোখের পানি সারিয়া সারিয়া কেন কান্না করি রে ফাতেমা? শুনলে তুমিও সহ্য করতে পারবে না। কি বলে, তোমার সন্তান হোসাইন ছোট্ট মানুষ, আব্দুল্লাহ ছোট্ট মানুষ, দুইজন মাদ্রাসার মধ্যে পড়ে, খেলার ছলে ঝগড়া বেঁধে গেল। হোসাইন আব্দুল্লাহরে গোলামের ঘরে গোলাম বলেছে, তার বাবা ওমরের কাছে গিয়ে বিচার দিয়েছে, ওমরের মাইন্ডে লেগে গেছে, এই জন্য ওমর চায় সবার সামনে মসজিদের মধ্যে বিচারটা করতে। ফাতেমা বলে, আপনি কি বলেন নাই ছোট বালক, সে তেমন কিছু বুঝে না? বলে, বারবার বুঝাইছি। ওমর বলে, মাদ্রাসা সবার সামনে যেমনে গোলামের ঘরে গোলাম বলেছে, এইরকম ভাবে মসজিদের মধ্যে সবার সামনে বিচারটা করবে। ফাতেমাও কান্দে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। অথচ এই হাসান হোসাইন সম্পর্কে আল্লাহর পয়গম্বর বলেন, আল হাসান ওয়াল হোসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আর হাসান হোসাইন হইল জান্নাতের যুবকদের সর্দার। ঠিক কি না? দাম কম না বেশি? একদিন হোসাইন আল্লাহর পয়গম্বরকে বলে, না না, বলে কি? বলে আপনি বড় না আমি বড়? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, আমি রহমাতুল লিল আলামিন, আমি নবী, অবশ্যই আমি বড়। বলে না না, বলে কেমনে? বলে পরীক্ষা হবে। বলে পরীক্ষায় যে জিতবে সে বড়। আল্লাহ আল্লাহর পয়গম্বর তখন বললেন, সবাই বসেন, জায়গা হচ্ছে না, সবাই বসেন বসেন। আল্লাহর পয়গম্বর তখন বলল পরীক্ষা হবে, ভালো করে তাকান। আল্লাহর পয়গম্বর বলে ঠিক আছে পরীক্ষা দিতে রাজি আছি। এবার হোসাইন বলে পরীক্ষা যে জিতবে সে বড়, রাজি আছেন? বলে হ্যাঁ। হোসাইন বলে না না, এবার বলেন তো আপনার বাবার নাম কি? আল্লাহর পয়গম্বর তখন বলল আমার বাবার নাম আব্দুল্লাহ। বলে খালি আব্দুল্লাহ, লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু শাই, তার আগে পিছে কি কোনো কিছু নাই? বলে না না, তার আগে পিছে কোনো কিছু নাই। বলে আপনার বাবা আব্দুল্লাহরে কয়জনে চিনে? ও না না, আমার বাবাকে জানেন? বলে কি আসাদুল্লাহিল গালিব, আমার বাবা ইসলামের ভাগ, ইসলামের সিংহ। শুধু তাই নয়, আমার বাবার শানে রহমাতুল লিল আলামিন বলেছে আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউম বাবুহা, আমি মদিনার শহর আর আলী হইল দরওয়াজা। আল্লাহু আকবার বলে। না না, এবার বলেন তো আপনার বাবার থেকে আমার বাবার দাম কম না বেশি? আল্লাহর পয়গাম্বর বলে আমার বাবা থেকে তোর বাবার দাম অনেক অনেক বেশি। আল্লাহু আকবার বলে। এ না না, বাবার দিক দিয়ে জিতে গেলাম, এইবার বলেন তো আপনার মায়ের নাম কি? আল্লাহর পয়গম্বর বলে আমেনা, লাইসা ক্বাবলাহা ওয়ালা বাদাহা শাই, শুধু আমেনা, আগে পিছে কি কোনো কিছু নাই? বলে না, আগে পিছে তেমন কোনো কিছু নাই। হে না না, আপনার মানে কয়জন চিনে? আমার মাকে জানেন? বলে কে? বলে ফাতেমা, যার শানে আল্লাহর পয়গম্বর বলেছেন ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, ফাতিমা তুমি জাতুম মিন্নি। আল্লাহর পয়গম্বর বলেন ফাতেমা আমার কলিজার টুকরা দেহের অংশ, ফাতেমার যে কষ্ট দেয় আমি পয়গম্বরকে কষ্ট দেয়। ও নবী, আপনার মাকে কয়জন চিনে? আর আমার মাকে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত চিনে। আল্লাহু আকবার বল। আল্লাহর পয়গম্বর বলে বাবার দিক দিয়ে যেমনে হেরে গেলাম, মায়ের দিক দিয়ে তেমনে হেরে গেলাম। এইবার হুসাইন বলে না না, আপনার নানির নামটা কি একটু বলবেন? বলে আমার নানির নাম বাররা বিনতে আব্দুল উজ্জা। হুসাইন বলে লাইসা ক্বাবলাহা ওয়ালা বাদাহা শাই, শুধু বাররা বিনতে আব্দুল উজ্জা, তার আগে পিছে কি কোনো কিছু লকব নাই? বলে না না, তার আগে পিছে তেমন কোনো কিছু নাই। ও না না, আমার নানি কে জানেন? বলে কে? বলে খাদিজা তাহেরা। আল্লাহ তাআলা দুনিয়াতে একটা নারীকে সালাম দিছে, আর ওই নারীটা হলো আমার নানি খাদিজাতুল কুবরা। আল্লাহু আকবার বলে। মা খাদিজা একদিন খাবার নিয়ে পাহাড় বেয়ে উপরে উঠতেছিল। আল্লাহর পয়গম্বর যেখানে কোরআন পড়তেন, ধ্যান করতেন, ওই জাবালুন নূর পর্বতে উঠতেছিল। জিবরাইল আয়েশা বলে, পয়গম্বর ওই যে দেখেন দেখেন বেপার বেবে খাবার নিয়ে আপনার বিবি খাদিজা উঠতেছে। আল্লাহর পয়গম্বর বলে, হ্যাঁ তুমি যেমন দেখো আমিও দেখতেছি। ও পয়গম্বর, আজকে আপনার খাদিজার জন্য একটা সুসংবাদ আছে। বলে কি সুসংবাদ? আল্লাহ তাআলা আপনার বিবি খাদিজাকে আল্লাহ নিজে সালাম পাঠাইছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আফজালুন নিসা আহলিল জান্নাতি খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতে ইমরান ওয়া আসিয়া বিনতে মুজাহিম। এই দুনিয়াতে সবচেয়ে দামি নারী চারজন, এর মধ্যে এক নাম্বার হইল খাদিজা, দুই নাম্বার ফাতেমা, তিন নাম্বার মারিয়াম, চার নাম্বার আসিয়া। দুনিয়াতে যত নারী এসেছে এখন আছে, সামনে আসবে, সবার চাইতে দামি নাম্বার ওয়ান নারী হইল এক নাম্বার মা খাদিজা, ঠিক কি না? ও না না না, দেখেন না, বাবার দিক দিয়ে জিতে গেলাম, মায়ের দিক দিয়ে জিতে গেলাম, নানের দিক দিয়ে জিতে গেলাম। না না বলে কি আসল জায়গায় আসেন, আপনার নানার নাম কি একটু বলবেন কি? বলে আমার নানার নাম তো আব্দুল ওয়াহাব। ওয়াহাব বারে কয়জনে চিনে? ও নানা, লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু শাই, আপনার নানার আগে পিছে কি আছে সেটা বলেন। বলে আমার নানার আগে পিছে তেমন কোনো কিছু নাই। আপনার নানার নাম কয়জনে জানে? আপনার নানারে কয়জনে চিনে? ও নানা, আমার নানা কে জানেননি? বলো কে? আমার নানার নামে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, মা যাগাল বাসর ওয়া মা তাগা, ওয়া লা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা আলা কলবিকা তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। আল্লাহ আরো কয়, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা। ওগো নানা, আপনার নানারে কয়জনে চিনে? আর আমি এমন একটা নানা পাইছি রহমাতুল লিল আলামিন, যার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ তাআলা প্রতিটা অঙ্গের আলাদা আলাদা প্রশংসা করেছে। যেই রহমাতুল লিল আলামিনকে না বানাইলে দুনিয়া বানাইতো না। আমার নানার নাম কি জানেন? কি বল? বলে আমার নানার নাম হইল মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ নবী হোসেনকে টান দিয়ে বুকে জড়াইয়া কপালে চুমু খাইয়া বলে, দুনিয়ার কার কাছে আমি মুহাম্মদ হারি না, আজকে আমি তোর কাছে হেরে গেলাম। ওই হোসাইনের বিচার হবে মদিনার মসজিদে, ওমরের আদালতে। ফাতেমাও কান্দে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। ফাতেমা সাজদায় পড়ে বলে, আল্লাহ, আমার ছোট সন্তান তেমন কোনো কিছু বুঝে নাই, আমার সন্তানটা না বুঝিয়া ওই যে আব্দুল্লাহর গোলামের ঘরে গোলাম বলছি, আজকে আমার সন্তানটার বিচার হবে। ওগো আল্লাহ, আমার সন্তানটার যেন বেয়াদবি না হয়। ফাতেমা চোখের পানি সারিয়া কান্দে কান্দে বুক বাসায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। আবার সংবাদ ভাঙ চলে আসলো, আলী তাড়াতাড়ি চলো, সবাই মসজিদে অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি চলো, হোসাইনের বিচার হবে। আলীর কলিজার মধ্যে পানি নাই। আহারে ওমর একটু শিথিল করতে পারত, কিন্তু ওমর বিচারটা শিথিল করলো না। যা সংবাদ শুনতেছি মনে হয় বড় কঠিন বিচার হবে। হাজার হাজার সাহাবী অবাক হইয়া মসজিদে বসা, যে হুসাইনকে নবী চুমা দিত, মাথা থেকে পা পর্যন্ত চুমাইতো, যে হুসাইনকে পয়গম্বর কুলে নিয়ে ঘুমাইতো, যে হুসাইন ছাড়া পয়গম্বর কোনো কিছু বুঝতো না। নবীজি বলতো আমি হুসাইন থেকে আর হুসাইন আমার থেকে, অথচ ওই হুসাইনের আজকে বিচার হবে। গোটা মদিনার মধ্যে কান্নার রল পড়ে গেল, মসজিদ নববীর মধ্যে কান্নার রল। এবার হযরত আলী ছোট্ট সন্তানটাকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করিয়া মসজিদের দিকে যায়। সমস্ত সাহাবীরা তাকায় রইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা উপরে তাকায় না, চোখ দুইটা নিচে দিয়া টপ টপ করিয়া পানি ছাড়তেছে, কাঁদতেছে, আর সন্তানটারে নিয়ে যাইতেছে। সন্তানটারে নিয়ে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখে হযরত ওমর মিম্বারের মধ্যে বসা, হাজার হাজার সাহাবী মসজিদের মধ্যে বসে আছে। আহারে বিচার হবে, কঠিন বিচার। ওমর তো সাধারণ বিচার করে না, নরমাল বিচার করে না। ওমরের আদালতে যেই বিচারটা আসে ওই বিচারটা বড় কঠিন হয়, বড় কঠিন হয়। ওমর কোনো দিকে শিথিল করে না, নিজের সন্তানের উপর বিচারটা শিথিল করে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে নিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করলো। হযরত ওমর মিম্বারে দাঁড়াইয়া খুতবা দেয় আর বলে, হে সাহাবীরা, আজকে তোমাদের কাছে একটা বিচার। বলে কি বিচার? আমি ওমর কোনোদিন কোনো ন্যায় অন্যায় করি নাই, আমি ন্যায় বিচার করি। এই মিম্বারে দাঁড়াইয়া যদি আমি আজকে অন্যায় বিচার করি, কারো মুখ দেখিয়া যদি বিচারটা শিথিল করে দেই, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, রহমাতুল লিল আলামিনের সামনে মুখ দেখাতে হবে। এই জন্য অন্যায় যেই করে যেমন করে আমার কাছে কোনো বিচার শিথিল নাই, আমি নরমাল কোনো বিচার করতে পারবো না, আল্লাহর আইন দেখে আমি বিচার করব। সাহাবীরা তো আতঙ্কে পড়ে গেলেন, রে সাহাবীরা, আমার সন্তান আব্দুল্লাহকে ওমর আলীর সন্তান ছোট সন্তান হোসাইন মাদ্রাসার সবার সামনে গোলামের ঘরে গোলাম বলেছে, আমি চাই এই বিচারটা আমার সন্তান আমার কাছে দাখিল করেছে। আমার সন্তান বলে, বাবা তুমি শুধু আমার বাবা নয়, তুমি কিন্তু একজন রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, তুমি কিন্তু মদিনার বিচারক, তুমি কিন্তু মদিনার প্রেসিডেন্ট, তুমি কিন্তু বিচার করবা, তুমি কিন্তু কখনো কারো মুখ দেখে বিচার শিথিল করতে পারবা না। রে সাহাবীরা, যদি আজকে আমি বিচারটা না করি তাহলে আমি আমার সন্তানের সামনে মুখ দেখাইতে পারবো না। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে বলল, আলী দাঁড়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেল। আলীকে ডেকে বলে, আলী, তোমার সন্তান হোসাইন আমার সন্তান আব্দুল্লাহর গোলামের ঘরে গোলাম বলেছে, জিজ্ঞাসা করো তো তোমার সন্তান বলছে কিনা। আলী বলে, বাবা হোসাইন, তুমি কি আব্দুল্লাহর গোলামের ঘরে গোলাম বলছো? বলে, হ্যাঁ আমি তো বলেছি। কখন বলেছো? মাদ্রাসায় বলেছি, সবার সামনে আমি গোলামের ঘরে গোলাম বলেছি। খলিফাতুল মুসলিমিন বলে, হে সাহাবীরা, আপনারা শুনছেন কিনা বলেন। সব সাহাবীরা বলে, হ্যাঁ শুনছি। হোসাইন মাদ্রাসায় সবার সামনে গোলামের ঘরে গোলাম বলছে, কঠিন বিচার হবে, হোসাইন অস্বীকার কিন্তু করতে পারবা না। হোসাইন বলে, আমিরুল মুমিনিন, আমি রহমাতুল লিল আলামিনের নাতি, আমি কখনো মিথ্যা বলতে পারি না। আমি সবার সামনে আপনার সন্তানকে গোলামের ঘরে গোলাম বলছি। ওমর বলে, হুসাইন, তুমি যদি সত্য বলে থাকো এই কথাটা লিখে দিতে পারবা কিনা বলো। হুসাইন বলে, হ্যাঁ হ্যাঁ আমি লিখে দিতে পারবো, লিখে দাও। হুসাইনকে কলম দেওয়া হলো, খাতা দেওয়া হলো। ওই কলম আর খাতার মধ্যে হুসাইন বলে, হে আব্দুল্লাহ, তুমিও গোলাম, তোমার বাবাও গোলাম, গোলামের ঘরে তুমি গোলাম। এই পত্রটা, এই কাগজটা হযরত ওমরের কাছে নিয়ে গেল। খলিফাতুল মুসলিমিন বলে, হে সাহাবীরা দেখো, একটু আগে তো মুখে বলেছে, এইবার লিখেও দিয়েছে, প্রমাণ আছে, দেখো আমার সন্তান গোলাম, আমিও গোলাম। এইবার খলিফাতুল মুসলিমিন বলে, তুমি যে আমার গোলামের ঘরে গোলাম বললা, আমারও গোলাম বললা, আমার সন্তানকে গোলাম বললা, কোন যুক্তির ভিত্তিতে গোলাম বললা? হুসাইন বলে, ওগো উমর, আপনি বুকের মধ্যে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আপনি কি আমার নানার গোলাম না? হযরত ওমর বলে, হ্যাঁ আমি তো রহমাতুল লিল আলামিনের গোলাম ছিলাম। যদি আপনি আমার নানার গোলাম হন তাহলে আপনার সন্তান তো গোলামের ঘরে গোলামই হয়। আল্লাহু আকবার বলে। হযরত ওমর চোখের পানি সারিয়া কান্না করে বলে, রে সাহাবীরা, এই হুসাইন সম্পর্কে আল্লাহর পয়গম্বর বলেছে, আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে। রে সাহাবীরা, আজকে আমি বিচার করে দিতেছি, আমি জানি না আমি ওমর যখন মরিয়া যাব জান্নাতে যাই না জাহান্নামে যাই, যদি আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করে আল্লাহর দরবারে নাজাতের জন্য কোনো উসিলা যদি আমার না থাকে, আমি যখন মরিয়া যাব হোসাইনের লিখিত গোলামের গোলা গোলামের কথাটা কাগজটা আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিবা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি বলে রে ওমর, তুই যে জান্নাতে যাইতে চাও কি নিয়ে আসছো, আমার তেমন আমল নাই। আমি বলবো আল্লাহ দেখেন দেখেন যে হোসাইনকে আপনার রহমাতুল লিল আলামিন নবী মাথা থেকে পা পর্যন্ত চুমা দিত আর বলতো আমি হোসাইন থেকে হোসাইন আমার থেকে, হোসাইনকে বুকে নিয়ে ঘুমাইতো। হোসাইন শানায় আল্লাহর পয়গম্বর বলেছে আল হাসান ওয়াল হোসাইন সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার আমাকে আল্লাহর পয়গম্বরের গোলামের ঘরে গোলাম বলেছে। আমিও গোলাম, আমার সন্তান গোলাম। যদি রহমাতুল লিল আলামিনের গোলাম হই তাহলে আপনি নবীর গোলামরে কেমনে জাহান্নামে দিবেন? ওগো আল্লাহ, এই হোসাইনের সার্টিফিকেটটা দাফন দাখিল করে দিলাম, এর উসিলায় আপনি আমি ওমরকে নাজাত দিয়া দেন। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন, শোনো জোদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামারুয়ে জমিন। বলতেছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, অথচ সেই ওমর মৃত্যুরে কেমন ভয় পায়, ঠিক কিনা জোরে বলেন। যারা তাকওয়াওয়ালা হয়ে যায়, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর মুহাব্বত অন্তরের মধ্যে লালন পালন করে, আল্লাহ তাআলা দুনিয়াতে ইজ্জত বাড়ায়া দেয় এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেয়, ঠিক কি না? এরা যখন হাত তুলে আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা দেরি করেন না, এদের মুখের উপরে এদের জবানটা রক্ষা করতে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়াটা মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকি যারা দৌড়াও সেই জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ততা আসমান জমিন সমপরিমাণ। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। এই আসমানের নিচে জমিনের উপরে মুত্তাকি যারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পাত্র তারা, আর আল্লাহ এদেরকে ভালোবাসার নিগুড় বন্ধনে আবদ্ধ করে নেয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য সর্বাবস্থা আল্লাহকে ভয় করবেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি কখনো গুনাহ করতে পারে না। গুনাহ করবার সময় যদি মনে পড়ে আহারে আমি যে গুনাহ করতেছি এই অবস্থায় আমার মৃত্যু হলে আমি আল্লাহর সামনে দাঁড়াবো কেমনে, ঠিক কিনা জোরে বলুন। এই জন্য যে যত বেশি ইবাদত বন্দেগী করে সে তত বেশি তাকওয়াওয়ালা হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তো দেখেন তোমাদের ঈমান আর আমল, ঠিক কিনা জোরে বলেন। কার ঈমান কেমন, কার আমল কেমন, যার ঈমান যেমন যার আমল যেমন, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা তত বেশি, ঠিক কিনা জোরে বলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কালো, গোলামের ঘরে গোলাম, অশিক্ষিত গণ্ড মূর্খ, অথচ তার তাকওয়া এমন ছিল, তার আমল এমন ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বিলাল কি এমন আমল করো, আমি জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি। চিন্তা করছেন, আমি জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি, কি এমন আমল করো? তার মানে দামটা কত বেড়ে গেছে, ঠিক কিনা জোরে বলি? শুধু দেহ কালো হতে পারে, কিন্তু কলিজাটা বড় ভালো ছিল, ঠিক কিনা জোরে বলি? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিলাল এমন কি আমল করো আমারে বলো। বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করবার পর অদ্যাবধি পর্যন্ত এমন কোন আমল আমার মনে পড়ে না যে আমলটা আমি সব সময় করি, কন্টিনিউ করি। ও পয়গম্বর, তুমি একটা আমল আমি সব সময় করি, কি আমল? নবী, ওই আমলটা হলো যখন আমি ওযু করি দুই রাকাত আমি নামাজ আদায় করি তাহিয়াতুল ওযু, এই নফল নামাজটা আমি সব সময় আদায় করি। আল্লাহর পয়গম্বর বলে, বিলাল, এ কারণে আল্লাহ তাআলার দরবারে তোমার গ্রহণযোগ্যতার দাম এত বেড়ে গেছে, আমি জান্নাতে গিয়া দেখি আমার আগে আগে তোমার কদম চলতেছে। যার তাকওয়া বেশি, যার প্রতি আল্লাহর আল্লাহর প্রতি যার বিশ্বাস বেশি, আল্লাহর প্রতি যার মহাব্বত বেশি, সে যখন হাত তুলে কোনো কিছু আল্লাহ তাআলা ফিরায় না। সে যখন জিহ্বা দিয়া কোনো কিছু বের করে ফেলে, আসমানের মালিক আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল আর মঞ্জুর করে নেয়।